হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে মানুষের দেহে কয় জোড়া ক্রোমোজোম আছে। সো আমরা কি জানি মানুষের দেহে তেইশ জোড়া ক্রোমোজোম আছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় কোশ্চেন হলো আমাদের যে কি জিন কাকে বলে। তো জিন কি? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএর অংশই হলো জিন। তাহলে কি করে জিন? কি করে? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। তো ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। এরা জীবদেহের বৈশিষ্ট্যগুলো যথা পুরুষানুক্রমে বহন করে। মানুষের নখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন নিয়ন্ত্রণ করে। তাহলে বন্ধুরা আমরা জানলাম কি যে ক্রোমোজোমের মানবদেহে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। এরপরে জিন হলো ডিএনএর একটা অংশ যেটা মানুষের বা অন্যান্য জীবের চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে। যেমন আমরা কি জানি যে বাবা যদি ফর্সা হয় ছেলেও ফর্সা হয়, মা যদি ফর্সা হয় মেয়েও ফর্সা হয়, বা দাদা যদি কালো হয় নাতি কালো হয়। তো এই যে একটা জিনগত, এই জিনটার জিনের কারণেই কিন্তু এরকম হয়। জিনের বৈশিষ্ট্য, জিন কি বৈশিষ্ট্য ধারক ও বাহক। তো পূর্বপুরুষের যে বৈশিষ্ট্য সেটাই জিনের মাধ্যমে চলে আসে পরবর্তী পুরুষের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।